নবদ্বীপ গৌরঙ্গ সেতু পরিদর্শনে এলেন রাজ্যের পূর্ত সচিব অন্তরাচার্য বৃহস্পতিবার সকালে সেতুর ফিঙ্গার প্রিন্ট এক্সপেনশন জয়েন্টের কিছু অংশ বেঁকে বিয়াল হয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়া নবদ্বীপ গৌরঙ্গ সেতু দীর্ঘ সময় ধরে পরিদর্শন করলেন রাজ্য সরকারের পূর্ত সচিব এছাড়াও তার সঙ্গে পরিদর্শনে ছিলেন নদীয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বুলবুল ইসলাম ডিএসপি ডিএনটি এম রহমান নবদ্বীপ থানা আইসি জলেশ্বর তেওয়ারী সহ জেলা পূর্ত দপ্তরের অন্যান্য আধিকারিকেরা বৃহস্পতিবার সকালে নদীয়া বর্ধমানের সঙ্গে সংযোগকারী নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর বেশ কিছু জায়গায় স্টিলের প্লেটে ফাটল ধরায় যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায় পরে জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মেরামতের কাজ অন্যদিকে গৌরঙ্গ সেতুর মেরামতের কাজ কতটা এগিয়েছে তা সরজীবনে দেখতে গতকালই এসেছিলেন জেলাশাসক এস অরুণ প্রসাদ আজ শুক্রবার সকালে কলকাতা থেকে সেতু কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা সরজমিনা দেখতে জেলা শাসককে সঙ্গে নিয়ে পরিদর্শনে আসেন রাজ্যের পূর্ত সচিব তার সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের উচ্চপদস্থ রাও এই বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে তিনি জানালেন মূলত সেতুর বয়সের কারণে কিছু সমস্যা দেখা দিচ্ছে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের কাজে লাগিয়ে খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ সেতুকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বলেও জানান তিনি ব্রিজ কিছুটা আমাদের কিছু প্রবলেম দেখা দিয়েছে তার জন্যই আমাদের এক্সপার্ট টিম কলকাতা থেকে সব সিনিয়র অফিসার প্লাস আমরা এক্সটারনাল এক্সপার্টস কে নিয়ে এসেছি আমরা আজকে থারো ইন্সপেকশন করছি আর মি বিল ইনশোর দ্যাট দ্য ব্রিজ ইস ইন দ্য বেস্ট অফ দ্য কন্ডিশন তার জন্য হোটেভার ইট টেক্স পি ওয়েস্ট বেঙ্গল তার জন্য সব স্টাইলস নিচ্ছে

দেখুন এটা পুরোনো ব্রিজের কিছু বেয়ারিং পার্টস গুলোতে ক্ষয়ক্ষতি হয়েছে তো সেটাকে ফ্যাব্রিকেট করে তৈরি করাতে যতটা ওটা ডিজাইনিং এটা তো একটু জটিল কমপ্লিকেটেড ডিজাইনিং হবে এটা তো রেডিমেড কিছু স্ট্রাকচার না যে আমরা মার্কেট থেকে কিনে প্রকিওর করে লাগাবো এটা নিয়ে মেজারমেন্টস করে এটাকে ফ্যাব্রিকেট করে ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাপ্রোপ্রিয়েট ডিজাইন করে তৈরি করতে হবে তার জন্য আমাকে একটা সময় তার জন্য ম্যাটেরিয়ালও বিশেষ ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় এটা তো আমরা মানে আউট অফ দ্য শেল প্রোডাক্টস দিয়ে করতে পারবো না দ্যাট উইল টেক সাম টাইম তো তার জন্য আমাকে অতটা ধৈর্য ধরে অতটা সময় বেয়ার মিনিমাম দিতে হবে কিন্তু আই ক্যান অ্যাশিওর ইউ এটাকে টপ প্রায়োরিটি দিয়ে দেখা হবে এবং এটাতে কোনো রকমের যাতে সেফটি পয়েন্ট অফ ভিউ থেকে আনসেফ না হয় উইল টেক অল দ্য স্টেপস টু ইনশিওর দ্যাট দেন এই কন্ট্রোলিংটা চলবে একটু কন্ট্রোলড ওয়েতে আমাদের ভেহিকল দিতে হবে বিকজ এখন অব্দি পুরোপুরি সুস্থ না হলে এটাতে হেভি ভেহিকল মুভ করলে আমার মনে করছি খুব আনসেফ আমরা অবস্থা অ্যাবসোলিউটলি করতে দেব না তো তার জন্য যাতে যাতে বেয়ার মিনিমাম পাবলিক ইনকনভিনিয়েন্স হয় সেটাই করা হবে এখন তো কাজ চলবেই চলছে যা হচ্ছে এখন একটা আমরা টেম্পোরারিলি যা এটাকে স্টেবিলাইজ করার সেটা করছি কিন্তু লং টার্মে তো আমাকে এটাকে রিস্টোর বা এটাকে পুরোপুরি যা প্রবলেমটাকে তো রিস্টোর করতে হবে তার জন্য যা স্টেপ দ্যাট উইল টেক সাম টাইম